যুক্তরাজ্যে ব্রেক্সিটের পর যারা হেলথ অ্যান্ড কেয়ার ভিসায় এসেছেন যেমন নার্স কেয়ার কর্মী তাদের আইএলআর বা স্থায়ী বসবাসের অনুমোদন পেতে এখন দীর্ঘ সময় অপেক্ষা করতে হতে পারে হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বিশ নভেম্বর একটি নতুন প্রস্তাব উত্থাপন করেছেন যেখানে বর্তমান আইএলআর যোগ্যতার সময়সীমা পরিবর্তন করার কথা বলা হয়েছে বর্তমানে যাদের জন্য আইএলআর পথ পাঁচ বছর তাদের নতুন পরিকল্পনায় দশ বছর অপেক্ষা করার প্রস্তাব রয়েছে বিশেষ করে যারা হেলথ অ্যান্ড কেয়ার ভিসায় আছেন তাদের জন্য স্থায়ী বসবাসের সময়সীমা পনেরো বছর নির্ধারণ করার প্রস্তাব করা হয়েছে তবে এনএইচএস এর ডাক্তার নার্সদের জন্য আইএলআর সময়সীমা পাঁচ বছরই বহাল থাকবে আরেকটি বড় পরিবর্তন হচ্ছে স্যাটেল স্ট্যাটাস পাওয়ার সঙ্গে সঙ্গে নয় বরং ব্রিটিশ নাগরিকত্ব পাওয়ার পরই অভিবাসীরা বেনিফিট সুবিধা বা হাউজিং সাপোর্টের জন্য আবেদন করতে পারবেন এছাড়া যারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন তাদের স্থায়ীভাবে বসবাসের জন্য যোগ্য হতে অপেক্ষা করতে হতে পারে ত্রিশ বছর পর্যন্ত বিশ নভেম্বর বৃহস্পতিবার হাউস অফ কমেন্সে এসব প্রস্তাব ঘোষণা দিতে গিয়ে শাবানা মাহমুদ বলেন পাঁচ বছর পর স্বয়ংক্রিয়ভাবে স্থায়ী বসবাসের অনুমতি দেওয়ার প্রথা বন্ধ করা হবে তিনি আরও বলেন এই দেশে স্থায়ীভাবে বসবাস করা কারোর জন্মগত অধিকার নয় এটি অর্জন করতে হয় সেটেল ইন দিস কান্ট্রি ফোরএভার ইজ নট অ্যা রাইট বাট অ্যা প্রিভিলেজ অ্যান্ড ইট মস্ট বি